এ বাবা, নাম রাখছেন আব্দুর রহমান, নাম রাখছেন আব্দুল্লাহ, নাম রাখছেন আব্দুল সালাম, নাম রাখছেন আব্দুর রহিম। অনেক সুন্দর নাম। আপনি মুসলমান, আপনি ইসলাম মানেন, সব মানেন। এ বন্ধু, আপনার অবশ্যই আপনার জন্য জান্নাত, আপনার গতিও জান্নাত, ঠিকানাও জান্নাত, যাইবেনও জান্নাতে, সব ঠিক আছে। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আপনি যে পদ্ধতি অ্যাপ্লাই করছেন, চুলের মধ্যে নেইমারের কাটিং, হাতের মধ্যে কুরুজ লাগানো, গলায় কুরুজ ঝুলাইছেন, হাতের মধ্যে ব্রেসলেট লাগাইছেন, গায়ের মধ্যে টেটু আঁকছেন, ঠিক
ঠিক।
থ্রি কোয়ার্টার হাফ পিন করে কাটা কাটা ডিজাইন মারছেন, উদুর কাটিং, বাদর কাটিং, খবিস কাটিং, টানা কাটিং, নেতা কাটিং, হুতা কাটিং।
ঠিক।
বিবির দিনদারি নাই, বাচ্চার দিনদারি নাই, নাই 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 নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই। সুদে ঘুষে, সুদে ঘুষে, জুলুমে অত্যাচারে, গালি গালাজে, বেনামাজি, বেরোজগার, ওমরা নাই, হজ নাই, যাকাত নাই, হিসাব নাই, দান নাই, খায়রাত নাই। নাম রাখছেন আব্দুর রহমান, ঠিক নেই?
ঠিক।
এ বাবার নাম তো সুন্দর, আপনিও মুসলমান, সব ঠিক আছে, ঢাকা লেখা গেলাছে তাও ঠিক আছে। পদ্ধতি যেই পথে অ্যাপ্লাই করছেন, জীবনের এই গাড়ি কোনদিন জান্নাতে যাবে না।
ঠিক।
এই পদ্ধতির গাড়ি কোনদিন জান্নাতে যাবে না। যত দেরি করিবা জান্নাত থেকে দূরে যাইবা। এখনো গতি বদলাও, এখনো গতি বদলাও, ডান দিক থেকে বাম দিকে আসো, ডান দিক ছাইরা বাম দিকে আসো, আবার জীবনের গাড়িতে উঠো। নতুন করে তওবা করার রমজান এসে গেছে। তওবা করে আল্লাহর কাছে বলো, ও মালিক, তোমারে বুঝতে পারি নাই, জীবনের ষাট বছর কাটাইয়া দিছি, সত্তর বছর কাটাইয়া দিছি, আল্লাহ আমারে মাফ কইরা দাও না, মাফ কইরা দাও। জীবনে একটা শক্তির নাম আল্লাহ। বাবারে মানানো যায় না, বড় ভাইয়ের রাগ ভাঙানো যায় না, দুলাভাইয়ের রাগ ভাঙানো যায় না, ছাত্র উস্তাদের রাগ ভাঙাইতে পারে না, বন্ধু বন্ধুর রাগ ভাঙাইতে পারে না। আমার মালিক এমন এক রব্বানা, একবার যদি কলিজা থেকে বান্দা যদি ডাক দেয়, আল্লাহ বলে এক অন্যায় সত্তর বারও যদি দৈনিক করা, ওয়াইন কুন ওয়াইন কানা সাবঈনা মাররা, সত্তর বারও যদি অন্যায় কইরা একাত্তর নাম্বার সময় যদি বলো আল্লাহ, আমার আল্লাহ বলে একাত্তর নম্বর বারের সময় আমি আল্লাহ তোমারে মাফ করে দেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবার সাথে বান্দা যখন অন্যায় করে, বাবার সাথে ছেলে যখন অন্যায় করে, ফুফারা মামারা খালুরা দইয়া আবার রাগ ভাঙায়া দেয়। এক সপ্তাহ পরে একই রাগ যখন আবার করে, এবার ফুফু মামা খালুরা যাইতে পারবি না, বাবারে তোর যে আব্বা সামনে যাইয়া দাঁড়ানোর ক্ষমতা আমাদের নাই। তারপরেও বহুত কষ্টে মেম্বার চেয়ারম্যান আইনে আবার বাবারে ঠান্ডা করছে। এরপরে এই পনেরো দিন বিশ দিন করে একই অন্যায় তৃতীয়বার আবার করছে। এবার আব্বা বলে, হারুন দাদা এবার কারে আনবি, এবার কারে আনবি? তৃতীয়বার রাগ করছে আর ডরে আর কি হয়েছে। মেম্বারও কয়, তোর আব্বা যে মাথা ভাঙা ঘাটতে না রব চওড়া, তোর আব্বার কাছে যাইবার ক্ষমতা আমার নাই, মেম্বার হইতে পারি আর তোর আব্বারে সামলাইতে পারবো না। এই বাবার দিকে সন্তান তিরিশ বছর চল্লিশ বছর বাবা সন্তানের দিকে তাকায় না, ঠিক না বেঠি? আমার মালিক বলে, গোলাম, একশো বিশ বছর তোমার বয়স হয়ে গেছে, তোমার দেহ থেকে দুর্গন্ধ ছড়াইতেছে, পায়খানা প্রস্রাব কইরা লটপট বিছানা সরাইয়া ফেলাইছ, সন্তান তোমার প্রতি নারাজ, আরে বউরা তোমার প্রতি নারাজ, নাতিরাও তোমার নাম শুনতে পারে না, নানা খালি হাগু করে দেয়, নানা খালি মুতু করে দেয়, এই জন্য নাতিরাও নানার কাছে যায় না, এই জন্য বউরাও বড় বিপদে আছে। কেমনে কি করিবা করো, তোমার এই সংসার করা আমার দ্বারা সম্ভব না। পুত রাতে বউর পাও ধরে বলে, আল্লাহর দোহাই, আমি একজন কর্মচারী আইনা নেব, তুমি রাগ করো না, তোমার কোনো কষ্ট হবে না। আয় হায়, সরকারেও চাকরি থেকে বাইর করে দিছে, কোন বন্ধুরাও তার খবর দেয় না। আরে নাতিপুতি জনম যত স্বজন কেউ তার খবর নেয় না। এই বুড়া একা একা বিছানায় পড়ে, একা একা বিছানায় পড়ে আগুমতো এক জনম পুরা করে বুড়া এখন পেরেশান হালের মধ্যে আছে। এমন একটা সময় বুড়ার কলিজার মধ্যে আল্লাহর মহাব্বত এসে গেছে। দুনিয়ার কোন ব্যক্তির কাছে যখন বুড়ার মূল্য নাই, বুড়া ওই অবস্থায় আমার মাওলা পাকে একটা ডাকবে, আল্লাহ। আমার মাওলা বলে, গোলাম, আমারে কেন ডাকো, কেন ডাকো, কেন ডাকো গোলাম? দুনিয়ার কোন মানুষে তোমারে যদিও সাড়া না দেয়, আমি আল্লাহ বড় আদর করে মায়ের পেটে তোরে বানাইছি, আমি তোর চেহারাটা কত মায়া করে বানাইছি।
এ গোলাম, কেন ডাকো, কেন ডাকো? বলে আল্লাহ, সারা জীবনটা গুনাহ করতে করতে শেষ করে বলে এখন তোমার প্রতি আমার মায়া লাগছে, মায়া লাগছে আল্লাহ, আমার তুমি মাফ করে দিবানি। আমার আল্লাহ বলে, গোলাম, তোর সারা জিন্দগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আয় আয় আয়, আমি আল্লাহর মায়ার কোলে আয়।